আচ্ছা, তো এতক্ষণ আমরা কিছু jQuery দেখলাম, এখন আমরা দেখি যে স্লাইড আকারে কীভাবে শো করে। তো আমি আগের করা কাজগুলোতে দেখাই যে স্লাইড আকারে কীভাবে শো করে। যেমন স্লাইড আকারে কি, আমরা যখন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে ও স্লাইড আকারে নামবে, আবার স্লাইড আকারে উঠবে। যেমন এতক্ষণ আমরা যা দেখছি ও ফেড আকারে উঠে আবার ফেড আকারে যায়, তাই না? তো আমরা এখন স্লাইড আকারে দেখব। তো এই জন্য আমাকে করতে হবে কি, ফেডের বদলে আমরা যদি স্লাইড দিয়ে দেই, স্লাইড যদি আমরা আপ দেই তাহলে ও উপর দিকে যাবে, আর স্লাইড যদি ডাউন দেই তাহলে ও নিচের দিকে আসবে। তো আমরা স্লাইড টগল দিলে ওটা অটোমেটিক ক্লিক করলে করলে কাজ করবে। তো আমরা ক্লিক করলাম, স্লাইড আকারে আসছে, আবার স্লাইড আকারে চলে যাচ্ছে। তো আমরা এখানে যদি টাইমটা যদি আর একটু কমায় দেই, যেমন 1000 দিলাম, তো ও 1 সেকেন্ড, 1000 মানে 1 সেকেন্ড, 2000 মানে 2 সেকেন্ড, ক্লিয়ার? তো আমরা এখানে রিফ্রেশ করে দেখেন ও 1 সেকেন্ডের মধ্যে চলে আসছে, আবার চলে যাচ্ছে, তাই না? তো আমরা চাইলে এখানে আরও দ্রুত করতে পারি, এখানে আমরা চাইলে 500 দিয়ে দিতে পারি, তাহলে আধা সেকেন্ডের মধ্যে কাজটা হবে, ঠিক আছে? এখন আমাদের যেটা দরকার হবে আমরা,
হ্যাঁ, তাহলে এই ফাংশনটা কল করে আমরা যে কোনো স্লাইডারে কাজ করতে পারবো।
হ্যাঁ আপনারা যে কোনো স্লাইডারে কাজ করতে পারবেন মোটামুটি। তো এইটুকু আমরা দেখলাম। এখন দেখি আমরা কীভাবে করে একটা ডিভাইন আপনার একটু লেট করে থাকবে, এরপরে আবার চলে যাবে, ঠিক আছে? তো আমরা চাই এই যে পিটাকটা আমাদের ও নর্মালি বেসিক্যালি অনেকক্ষণ থাকবে, তারপরে চলে যাবে ওটা, তো ডিসপ্লে সাধারণভাবে থাকবে। তো একটা রিলোড দিয়ে আমরা ও এখানে আসে। এখন আমরা যখন কোথাও মেসেজ পাঠাই, আমাদের একটা সাকসেসফুলি মেসেজ দেখানো দরকার, তাই না, যে আমার মেসেজটা গেছে। তো সাকসেসফুলি মেসেজটাকে আমার কতক্ষণ দরকার, আমার জাস্ট দেখাইলেই হয়, এরপরে আমার দরকার নাই। তো আমরা চাই যে একটা সাকসেসফুল মেসেজ আসবে, আসার পরে ওটা আবার একটু পরে চলে যাবে। তো আমি এইখানে লিখে দিলাম কি সাকসেসফুলি সেন্ট। তো আমরা চাই এই মেসেজটা এসে আবার চলে যাবে, তো এই জন্য আমরা একটু কাজ করি। তো এই জন্য কিছু jQuery করতে হবে, কি কি কাজ করতে হবে, শুধু পি ট্যাগ নিয়ে, তাই না? তো ডলার সাইন পি ট্যাগের মধ্যে কাজ করতে হবে কি, ডিলে, ডিলে কত হবে 4000, মানে 4 সেকেন্ড পর কি হবে, ফেড ইন ফেড আউট হবে, ফেড আউট হবে কি আধা সেকেন্ডের মাঝখানে। আচ্ছা আমরা দেখি কাজটা হয়েছে কিনা। মানে এখানে ডিলে 4 সেকেন্ড পর্যন্ত ডিলে করবে, এরপরে আধা সেকেন্ড বসে চলে যাবে। এটা রিলোড দিলাম। হ্যাঁ, আমাদের কাজ করছে, তাই না?
ভাইয়া, ডিলে দ্বারা কি বোঝানো হইতেছে?
ডিলে দ্বারা হচ্ছে ওকে ওয়েট করানো বোঝাতে হচ্ছে। ডিলে অর্থ সম্ভবত ওয়েট করা বা একটু দেরি করা, তাই না? তো ও হচ্ছে এখানের মধ্যে 3 সেকেন্ড বলে দিতাম, তাহলে ও 3 সেকেন্ড পর 3 সেকেন্ড ওয়েট করে এরপরে চলে যেত।
মানে আমার উইন্ডোটা যখন লোড হবে তখন 3 সেকেন্ড ওয়েট করবে, তারপরে চলে যাবে।
হ্যাঁ, শুধু লোড হওয়া না, আপনি ও ডিভাইনটা যখন আসবে সামনে, হ্যাঁ ডিভাইনটা যখন আসবে তার থেকে 3 সেকেন্ড ওয়েট করে ও আবার চলে যাবে। এটা হচ্ছে এটা সিস্টেম। তো এই কোড আপনারা জাস্ট যে কোনো জন্য আপনাদের এই কোডগুলো মনে রাখবেন, আর হচ্ছে সিস্টেমগুলো যে আসলে কীভাবে কাজটুকু করতে হয়, তাহলেই হবে। তো আমি আপনাদের ভিডিওগুলো শর্ট শর্ট করে নিচ্ছি।